আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে যাচ্ছি রাঙামাটি। অনেকদিন পর ট্যুরে বের হচ্ছি, বাংলাদেশের ভিতরে এবার বের হচ্ছি, রাঙামাটিতে যাব। যদিও বাইরের ওয়েদার অনেক গরম, দেখা যাক আজকের ট্যুরটা কেমন হয় বা এবারের ট্যুরটা কেমন হয়। রাত ঠিক 11:45টার সময় আমাদের বাস ছেড়ে দিল। আমরা এবার 2 দিনের জন্য রাঙামাটি যাচ্ছি। যদিও আমাদের 4 জনের যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমাদের সাথে দুইজন যেতে পারছে না, তাই আমরা দুইজনেই রাঙামাটি চলে যাচ্ছি। বরাবরের মতো এবারও আমাদের যাত্রা বিরতি দিয়েছে জমজম হোটেলে কুমিল্লার। প্রায় 3.5 ঘন্টা পর আমরা এসে পৌঁছালাম এই জমজম হোটেলে। যদিও জমজম হোটেলটি আমাদের খুব একটা পছন্দের না, তারপরেও যেহেতু এখানে ব্রেক দিয়েছে তাই আমরা কিছুটা সময় এখানে পার করব, তারপর আবার শুরু করব রাঙামাটির পথে যাত্রা। আমরা আজকে যাচ্ছি রিল্যাক্স পরিবহনে। রাঙামাটির উদ্দেশ্যে রিল্যাক্স এবং রবি এক্সপ্রেস এসব এসি বাস যায়। আমরা যেহেতু আবদুল্লাপুর থেকে উঠেছি বা উত্তরা থেকে উঠেছিলাম, তাই রিল্যাক্সে যাচ্ছি। Good morning from Rangamati. ঠিক সকাল 7টার সময় আমাদেরকে রাঙামাটি নামিয়ে দিল বাস। তো আমরা এখন হেঁটে হেঁটে আমাদের হোটেলে যাচ্ছি। যেতে যেতে আমি আমাদের ট্যুর প্ল্যানটা বলে দিই, এবারের 2 দিনের ট্যুর প্ল্যান। তো প্রথম দিন আমরা উঠব হোটেল সোনার বাংলা নামে একটি হোটেল আছে এখানে, এই হোটেলটিতে উঠব। বেসিক্যালি আমরা যেহেতু কাপ্তাই লেকে সারাদিন নৌকা নিয়ে ঘুরবো, তাই এই হোটেলটিতে উঠেছি প্রথমে। হোটেলটি কাপ্তাই শহরের ঠিক মাঝে অবস্থিত। বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগছে। দেখা যাক ভিতরে কি আছে, চলেন দেখি। আমাদের জন্য গুড নিউজ হচ্ছে সকালবেলাতেই আমাদেরকে হোটেলে চেক ইন করতে দিবে। তো আমরা যেহেতু বেশ টায়ার্ড ছিলাম, তাই খুব খুশি হয়ে গেলাম যেহেতু আমাদেরকে হোটেলের রুম দিবে সকালবেলা। আমাদেরকে দেওয়া হয়েছে চারতলাতে রুম নাম্বার 401। আমরা যেহেতু প্রিমিয়াম রুম নিয়েছিলাম, তাই আমাদেরকে ফ্রন্ট সাইডে বারান্দা সহ একটি রুম দেওয়া হয়েছে। তো চলেন রুমটার একটি ট্যুর দিয়ে দিই। রুমটা বেশ ভালো এবং বেশ বড়, খুব বেসিক অ্যামিনিটিস আছে রুমে, বাট রাঙামাটি হিসাবে আমার কাছে ভালোই লেগেছে। এখানে টিভি আছে, এখানে আপনার বাকি যেগুলো বেসিক অ্যামিনিটিসগুলো থাকে প্রায় সবই আছে। এছাড়াও একটি বড় বারান্দা আছে। চলেন দেখি আমাদের রুম থেকে ভিউটা কেমন।
বারান্দাটা বেশ বড় এবং এখান থেকে কাপ্তাই লেকের একটি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যদিও আশেপাশের পরিবেশ খুব একটা সুন্দর না, বাট লেকের ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ হয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি কাপ্তাই লেকের দিকে। আমাদের আগে থেকেই বোট ঠিক করা ছিল, রিজার্ভ করা ছিল। ওই বোটে উঠে আমরা কাপ্তাই লেকে আজকে ঘুরে বেড়াবো। বোটে ওঠার আগে আমরা আগে ব্রেকফাস্ট সেরে নিব। আমাদের হোটেল হচ্ছে দোয়েল চত্বরে খুব কাছে, তো আমরা দোয়েল চত্বরে যাচ্ছি। এখানে ব্রেকফাস্টের কোনো হোটেল আছে কিনা দেখে নিব। তো পেয়ে গেলাম আপ্যায়ন নামে একটি রেস্টুরেন্ট। তো আমরা এখানেই নাস্তা করব আজকে সকালে। আমরা পরোটা এবং ডিম ভাজি দিয়ে নাস্তা করি, কারণ অন্য কোনো আইটেম এখানে সকালবেলা ছিল না। দোয়েল চত্বরের পাশেই আমাদের বোট ওয়েট করছিল আমাদেরকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য। আমাদের বোটটি ছিল বেশ বড়, এখানে প্রায় 15 থেকে 20 জন উঠতে পারে এই বোটে। আমরা যেহেতু 4 জন যাব এবং যেহেতু অন্য কারোর সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না, তো তাই আমরা এই বোটটি ভাড়া করি। কিন্তু আনফর্চুনেটলি যেহেতু দুজন আসেনি, তাই আমরা দুজনেই সারাদিন এই বোট নিয়ে ঘুরে বেড়াবো কাপ্তাই লেকে। বোট রিজার্ভ করার আগে আমরা যেটা ইনশিওর করি সেটা হচ্ছে বোটে যেন লাইফ জ্যাকেট এবং বয়া থাকে, কারণ আমরা দুইজনের একজনও সাঁতার পারি না। তাই আমরা প্রথমেই ওঠার আগে দেখলাম যে এই বোটে বয়া এবং লাইফ জ্যাকেট আছে কিনা। আমাদের বোটটির দুজন চালক ছিল, একজন মেইন চালক আর একজন ওর হেল্পার। আজকে আমাদের বোট নিয়ে 3 থেকে 4টি জায়গায় যাওয়ার কথা, কিন্তু বাইরের ওয়েদারের যে অবস্থা আমি শিওর না আমরা কয় জায়গায় যেতে পারবো। সত্যি কথা বলতে কাপ্তাই লেকের এই সৌন্দর্য ম্লান হয়ে যাচ্ছিল গরমের কাছে। আমি সাজেস্ট করব যারা কাপ্তাই লেকে ঘোরার প্ল্যান করছেন তারা গরমের সিজনটা অ্যাভয়েড করবেন। আমরা এখন ট্রাভেল করছি মে মাসে, আপনারা চেষ্টা করবেন এপ্রিল, মে, জুন, জুলাই এই মাসগুলো অ্যাভয়েড করতে।
তো আমরা একটি রেস্টুরেন্টে এসে থামলাম, এখানে খাবার অর্ডার দিয়ে যাব আমরা। আমরা ঘুরে এসে তারপর এখানে লাঞ্চ করব। আপনাদেরকে আগে থেকে এখানে অর্ডার দিতে হবে লাঞ্চ করার জন্য। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে চাংপাং। তো ওদের রেস্টুরেন্টের একজন এখানে মেনু নিয়ে এসেছে, তো চলেন দেখি মেনুতে কি আছে।
খাবার অর্ডার শেষে আমরা আবার রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে চাকমা রাজার বাড়ি এবং আদিবাসী গ্রাম।
প্রখর রোদে আমরা পেয়ে গেলাম ডাব এবং পাহাড়ি আনারস। এখানের আনারসের সাইজগুলো অনেক ছোট এবং বিভিন্ন প্রাইসে এখানে আনারস পাওয়া যায়, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। আনারসগুলো খেতে অনেক মজা। যদিও বলা হয়েছে আদিবাসী গ্রাম, আসলে এখানে আদিবাসী গ্রাম নামে কিছু নেই। এখানে আসলে পাবেন লোকাল মানুষদের বিভিন্ন ধরনের ব্যবসার সরঞ্জাম, বিভিন্ন ধরনের আইটেম তারা এখানে সেল করে, যেমন ড্রেস, তারপর হচ্ছে জুতা, তারপর খাবার ইত্যাদি। তো আমাদের কাছে এগুলো অর্দি মনে হয়নি কেনার, তাই আমরা এখানে বেশি টাইম স্পেন্ড করিনি। তো আমরা আবার এসে বোটে করে আমাদের পরবর্তী গন্তব্যের জন্য ছুটে যাচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সুবলং ঝর্ণা। এটা যেতে প্রায় 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। সুবলং ঝর্ণাতে এসে খুবই হতাশ হলাম, কারণ এখানে ঝর্ণাতে কোনো পানি নেই, আসলে এখানে দেখার মতো কিছুই নেই। তো আপনারা যারা গরমের সময়ে এই কাপ্তাই হ্রদে বা এই রাঙামাটিতে আসবেন, তারা যদি ঝর্ণা দেখতে আসেন তাহলে আমাদের মতোই হতাশ হবেন। তো এখন আমরা আবার ফিরে যাচ্ছি। এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমরা এখন লাঞ্চ করতে যাব চাংপাং রেস্টুরেন্টে, যেখানে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে রেখেছিলাম।
রেস্টুরেন্টটি একটি টিলার উপরে, একটি দ্বীপের মতো জায়গার ভিতরে অবস্থিত। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট পাবেন আপনি বিভিন্ন টিলার উপরে এবং জায়গাটি বেশ ভালো লেগেছে আমাদের। তো আমরা একটি টেবিল নিয়ে বসলাম। এখান থেকে কাপ্তাই লেকের একটি অসাধারণ ভিউ পাওয়া যায়। তো কাপ্তাই লেক দেখতে দেখতে আমরা এখন লাঞ্চ করব। তো আমাদের খাবার চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম ব্যাম্বো চিকেন, চাপলি মাছের ভর্তা, ডাল, ভাত। এখন দেখা যাক খাবারের স্বাদ কেমন। দেখতে তো বেশ ভালোই মনে হচ্ছে এবং সাথে তো এই ভিউ আছে। সত্যি কথা বলতে এখানে খাবারের মান খুবই ভালো এবং অনেক মজার। তো আমি হাইলি রিকমেন্ড করব, আপনারা যদি রাঙামাটিতে আসেন বা কাপ্তাই লেকে আসেন, এখানে খাবার খেতে পারেন। আমরা খাওয়া শেষে আবার রওনা দিয়ে দিলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে পলওয়েল পার্ক বা পলওয়েল কটেজ। যেহেতু আগামীকাল আমরা পলওয়েল পার্কে থাকব, তাই আমরা আর পলওয়েল পার্কে যাচ্ছি না এখন। তো এখন আমরা আমাদের আজকে দিনের সর্বশেষ গন্তব্য ঝুলন্ত ব্রিজে যাব। তো চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। দূর থেকে খুবই সুন্দর লাগছিল ঝুলন্ত ব্রিজ, কিন্তু এখানে এত এত মানুষ, আমরা আর সাহস করলাম না ঝুলন্ত ব্রিজের উপর ওঠার। তো সারাদিনের এই ট্রিপ শেষ করে আমরা একটি সিএনজি নিয়ে এখন আমাদের হোটেলে ফিরে যাচ্ছি।
বেশ খানিকটা সময় আমরা রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম রাতে রাঙামাটি দেখতে।
আমাদের নতুন নতুন সিটি বা নতুন নতুন মার্কেট এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, তাই বেরিয়েছিলাম রাঙামাটি এক্সপ্লোর করতে। বাট সত্যি কথা বলতে রাঙামাটিতে রাতের বেলা করার মতো বা দেখার মতো খুব কিছু নাই। রাতে আমরা ডিনার করতে হোটেলের পাশে দোয়েল চত্বরে একটি রেস্টুরেন্টে যাই, কিন্তু এই খাবারের টেস্ট আমাদের টেস্ট বাডের সাথে একদম মিলে নাই। গুড মর্নিং, আজকে আমাদের রাঙামাটিতে সেকেন্ড ডে। আমরা এখন হোটেল থেকে চেক আউট করে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন পলওয়েল রিসোর্টের দিকে চলে যাব। আমরা যে হোটেলে ছিলাম সোনার বাংলা হোটেল, মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্স ভালো এই হোটেলের। তো আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন পলওয়েলের দিকে যাচ্ছি একটি সিএনজি নিয়ে, এবং আশা করি পলওয়েলের এক্সপিরিয়েন্স আমাদের ভালো হবে। তো হাই এক্সপেকটেশন নিয়ে পলওয়েল কটেজে আসলাম, কিন্তু আসার পরেই একটি ব্যাড নিউজ শুনলাম। নিউজটি হচ্ছে সকাল থেকেই নাকি এখানে ইলেকট্রিসিটি নেই। তো ইলেকট্রিসিটি না থাকার কারণে এখানে পুল বন্ধ প্রায় সকাল থেকে। এখন 2টার বেশি বাজে, আমরা এখনও চেক ইন করতে পারি নাই, কারণ গেস্ট যারা আছে বিভিন্ন কটেজে তারা বিভিন্ন কমপ্লেন দিচ্ছিল রিসিপশনে। তো রিসিপশন আসলে এই কমপ্লেন নিতে নিতেই ব্যস্ত, তা আমাদেরকে চেক ইন দিতে অনেক লেট করছিল। মনটাই বেশ খারাপ হয়ে গেল, কারণ আমরা একটা হাই এক্সপেকটেশন নিয়ে এই কটেজে এসেছিলাম। এমনিতেও বাইরে অনেক গরম, আমরা বাইরে দাঁড়াতে পারছি না। তো ফাইনালি আমরা আমাদের রুম পাচ্ছি। তো আমাদেরকে আমাদের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন কটেজ বিভিন্ন নামের আছে, যেমন সিলভার কুইন। আমাদেরটার কি নাম আমরা দেখতে হবে একটু পরে গিয়ে বুঝতে পারবো আসলে আমাদেরটার কি নাম। তো আমাদের কটেজের নাম হচ্ছে ভারবেনা। চলেন দেখি রুমের মধ্যে কি কি আছে, রুমের ট্যুরটা দিয়ে নিই। তো এই কটেজে এসি, সোফা, টিভি, বেড ইত্যাদি যা বেসিক অ্যামিনিটিস থাকা দরকার সবই আছে। কিন্তু এই কটেজটি দেখে আসলে আমরা খুব হতাশ হয়েছি, কারণ এখানে কার্টেন হতে শুরু করে যা যা দেয়া আছে তা দেখলেই আপনারা বুঝতে পারবেন এগুলো ওয়েল মেনটেন না। তবে এখানের বেলকনি থেকে খুব সুন্দর একটি কাপ্তাই লেকের ভিউ পাওয়া যায়। আমরা সবাই আসলে এই বেলকনি দেখেই আসলে এই রুমটা নিয়েছি।
এই গরমে ইলেকট্রিসিটি ছাড়া আসলে রুমের ভিতরে থাকা খুবই ডিফিকাল্ট ছিল। তো আমরা এখন ঠিক করলাম লাঞ্চ করে নিব আমরা, তারপরে এসে দেখা যাক যদি ইলেকট্রিসিটি আসে তাহলে আবার রুমে চলে আসব। পলওয়েল রিসোর্টে একটি রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা লাঞ্চ ডিনার করতে পারবেন, কিন্তু এখানে আগে থেকে অর্ডার করতে হয় যদি আপনি লাঞ্চ বা ডিনার করতে চান। তো আমরা আগে থেকেই লাঞ্চ অর্ডার করে রেখেছিলাম। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম চিকেন, চাপিলা ফ্রাই, ভাত এবং ডাল। এখানে খাবার বেশ ভালো, আপনারা এখানে আসলে এখানে খাবার ট্রাই করতে পারেন। তো লাঞ্চ শেষ করে আমরা পার্কটি ঘুরতে বের হলাম। এখানে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতো একটি ব্রিজ আছে, একই স্ট্রাকচারে করা। মূলত পলওয়েল পার্কটি দুই ভাগে ভাগ করা, এক পাশে আছে কটেজ এবং আরেক পাশে পার্ক। এখানে বাইরে থেকে অনেক দর্শনার্থী আসে বিভিন্ন রাইড বা এখানে পার্কটি উপভোগ করতে। আর যারা রাতে থাকতে চান তাদেরকে কটেজ ভাড়া করে এখানে রাতে থাকতে হয়। আমরা পলওয়েল কটেজের লাভ পয়েন্টে চলে আসলাম। এই লাভ পয়েন্টের একটি স্টোরি আছে। দুইজন পর্যটক এই কাপ্তাই লেকে ঘুরতে গিয়ে নদীতে ডুবে মারা যান এবং তাদের স্মরণেই আসলে এই লাভ পয়েন্টটি করা। তো আমরা এখন চলে আসলাম কায়াকিং পয়েন্টে। আমরা এখন কায়াকিং করব কাপ্তাই লেকে। আপনারা যদি পলওয়েল রিসোর্টে থাকেন তাহলে এখানে ফ্রিতে কায়াকিং করতে পারবেন।
সূর্য ডুবে যাচ্ছে সানসেটের সময় আমরা কায়াকিং শুরু করলাম। খুবই ভালো লাগছে কায়াকিং করতে কাপ্তাই লেকে। এখন পর্যন্ত রাঙামাটির সবথেকে বেস্ট মোমেন্ট হচ্ছে আমাদের এটা। তো কায়াকিং শেষ করে আমরা এখানে কাপ্তাই লেকের পাড়ে চলে আসলাম। এখানে সাগর পাড়ে যেরকম বিচ বেড দেওয়া থাকে, এখানেও এরকম দেওয়া আছে। তো এখন যেহেতু বাইরের মানুষ আছে, এখানে সন্ধ্যা ৮টার পরে আর বাইরের মানুষ থাকে না, আমরা তখন আসবো এই বেডগুলো ইউজ করতে। সন্ধ্যা হয়ে গিয়েছে, ইলেকট্রিসিটিও চলে এসেছে। সন্ধ্যার পরে রিসোর্টটি বেশ ফাঁকা হয়ে যায়, কারণ যারা ডে ট্রিপে আসে রিসোর্টে বা পার্কে তারা চলে যায়। তো এখন আমরা নিজেরাই এক্সপ্লোর করে দেখব এই রিসোর্টটি। প্রথমে আমরা রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বের হব ডিনার করতে। তো রুমে এসেই আরেক বিপদে পড়ি আমরা। বিপদটি হচ্ছে আমরা রুমে এসে দেখি আমাদের এসি ঠিক মতন কাজ করছে না রুমে। একে তো সারাদিন ইলেকট্রিসিটি ছিল না, সন্ধ্যার পরে এসেছে ইলেকট্রিসিটি, এবং আসার পরে দেখা যাচ্ছে যে এই যে এসি লাগানো আছে এখানে, এই এসি ঠিক মতন কাজ করছে না। এমনি বাইরে অনেক গরম এবং আপনারা বুঝতেই পারছেন আমাদের পরিস্থিতি কি হয়েছে। তো আমরা অনেকবার কমপ্লেন করলাম, কমপ্লেন করার পরে রাত ১১টার সময় আমাদেরকে শিফট করে একটি নতুন রুমে দেওয়া হয়। তো নতুন রুমের এসি ঠিকঠাক ছিল, কিন্তু আমরা জানতে পারি এই এসির সমস্যা শুধুমাত্র আমাদের রুমে না, অন্যান্য রুমেও হচ্ছিল বেশ কিছুদিন ধরে। এরপর আমরা রাতে ডিনার করতে চলে যাই। ডিনারে আমরা তেলাপিয়া মাছ সাথে পরোটা অর্ডার করি। সত্যি কথা বলতে আমাদের খাওয়ার মতো মন মানসিকতা ছিল না, কারণ আমাদের পুরো ট্রিপটাই মাটি হয়ে গিয়েছে এই পলওয়েল রিসোর্টের সার্ভিসের জন্য।
খাবারের টেস্টও খুব ভালো ছিল না, অ্যাভারেজ ক্যাটাগরির। অনেক বেশি সস ইউজ করা হয়েছে এই মাছে। আমরা খাওয়া শেষ করেই রুমে চলে যাব। আজকে আর ভিডিও করতে ইচ্ছা করছে না। Good morning from Rangamati. আজকে আমাদের দ্বিতীয় দিন রাঙামাটির। তো সকাল সকাল পলওয়েল রিসোর্টে ঘুম থেকে উঠে এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে যাচ্ছি। সত্যি কথা বলতে গতকালের জন্য আমাদের এখনও মনটা খারাপ, কারণ আমরা খুব বেশি এনজয় করতে পারিনি এখানে এসে। ইলেকট্রিসিটি, গরম, সার্ভিস, তারপর হচ্ছে এখানে যে ফ্যাসিলিটি, এগুলো নিয়ে আসলে আমরা খুবই হতাশ ছিলাম। এখানে রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে খিচুড়ি, মুরগির মাংস, বেগুন ভাজি ইত্যাদি দেওয়া হয়েছে এবং খুবই বেসিক লেভেলের ব্রেকফাস্ট। খাবারের টেস্ট ছিল অ্যাভারেজ। রিসোর্ট থেকে চেক আউটের ঠিক 1 ঘন্টা আগে আমরা জানতে পারি যে পুল ঠিক হয়েছে। বেসিক্যালি গতকালকে পুলে পানি ছিল না, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে পুলে নামবো না, বাট চিন্তা করলাম যেহেতু এসেছি আধা ঘন্টার জন্য হলেও পুলে নামি। খুবই খারাপ লাগছিল, কারণ গতকালকে আমরা পুল ইউজ করতে পারিনি। এবার চেক আউটের পালা। চেক আউটের সময় আমরা যারা কটেজে ছিলাম সবাই যখন অভিযোগ করি, আমাদেরকে মাত্র 500 টাকা কম্পেনসেট করবে বলে বলা হয় পলওয়েল রিসোর্ট থেকে, যেটা আমাদের জন্য আরও হিউমিলিয়েটিং ছিল। তো কি আর করার, আমরা দেশে এবং বিদেশে অনেক রিসোর্ট এবং হোটেলে থেকেছি, কিন্তু এরকম সার্ভিস আমার অন্য কোনো হোটেল বা রিসোর্টে এক্সপিরিয়েন্স করা হয়নি। তো যেতে যেতে আমি কিছু টিপস দিয়ে যাই। নাম্বার 1 হচ্ছে, আপনারা গরমের সময় রাঙামাটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শীতে কিংবা বর্ষায় আপনারা রাঙামাটিতে আসার চেষ্টা করবেন, কারণ গরমের সময় লেকে পানি থাকে না, প্লাস ঝর্ণাও দেখতে পারবেন না, প্লাস হচ্ছে গরমে আপনি এনজয় করতে পারবেন না। আর সেকেন্ড টিপস হচ্ছে, আপনারা রাঙামাটির যে হোটেল বা রিসোর্টে উঠবেন তার ঠিক মতন খোঁজখবর নিয়ে উঠবেন, নাহলে আমাদের মতো বিপদে পড়বেন। সবাই ভালো থাকবেন। আগামীতে দেশে বা বিদেশে অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।